আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন আগে আমি সরিষা ক্ষেতের ভিডিও দিছিলাম, আর অনেকদিন পরে আবার আসছি। তো দেখেন তখন সরিষা ক্ষেতে ফুল ছিল না, এখন অনেক ফুল হয়েছে। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, এই যে কত সুন্দর ফুল। তো আমার চকে ফুল আছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই সরিষা ফুলের গ্রান কিন্তু অনেক সুন্দর। আর এখানে জানা কি ঘাস বুনছে দেখেন, এই যে এই যে অনেক দূর দিয়ে আছে সরিষা ক্ষেত। এই ঘাসগুলো কিন্তু অনেক সুন্দর, হয়তো গরুকে খাওয়ানোর জন্য বুনছে। তো দেখেন এই যে এই যে ঘাস, ঘাসের মধ্যে ফুলও ধরছে, দেখেন এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। তো সব মিলে পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে সরিষা ক্ষেত দেখতে তো আরো সুন্দর লাগে। এখন সরিষার মৌসুম, তো দেখেন এই যে কত সুন্দর দেখা যায়। তো এক আসলাম আরেক ক্ষেতে, তো দেখাচ্ছি ক্ষেতে কি পরিমাণ সরিষা হয়েছে। আর এখানে মেশিন এরিয়া, এদের ওইটা হচ্ছে ডিক মেশিন, ওইখানে থেকে চকে পানি দেওয়া হয়। আর এই যে সরিষা, এই ক্ষেতে বেশি ভালো হয় নাই, ফুল ধরে নাই, ওইখানটা ফুল ধরছে। তো দেখেন এই যে, তো কে কে গ্রামে থাকেন সবাই কমেন্ট করে জানাবেন। আর কাদের এলাকায় সরিষা ফুল ধরে সরিষা হয়ে গেছে সেটা আমাকে জানাবেন। আমাদের এখানে দেরি হয়েছে, দেখেন এই যে। আর এটা হচ্ছে শূন্য বাড়ি, এখানে কেউ থাকে না, গাছপালা বুনা রাখছে। তো এই বাড়িটা কিন্তু ঝোপঝাড়, ভালোই লাগে দেখতে। ভিতরে অনেক গাছ গাছরা বুনছে। এই যে দুইটা পাখি দেখেন, এই যে এটা হচ্ছে শালিক পাখি। তো ভিডিওটি আজকের মধ্যে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।